এই যে জোহর বারু গেলাংপাতা ডাটা সেন্টার, যে DB Connection. এই যে ভাই এখন এই আউটপুট জয়েন দিতেছে আর্থিংয়ের তার, ফেজগুলো জয়েন দেওয়া হয়ে গেছে। এই যে ইনপুট এখনো ঢুকে নাই, এই যে ইনপুট এটাতে ঢুকবো। এই যে আউটপুট, এই তারগুলো এই যে ডাটা সেন্টারের র্যাক আছে, এই র্যাকের মধ্যে লাইন আসবে। জোহর বারু মালয়েশিয়া। ভাই আর কতক্ষণ লাগবে এটা শেষ করতে?
আর 10 মিনিট।
10 মিনিট। এখন কি আর্থিংটা জয়েন দিতেছেন না?
হ্যাঁ,
আর লাইনগুলো জয়েন দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, লাইনগুলো কমপ্লিট।
আর এই যে ইনপুটের তার এখন আসে নাই?
না, ওইটা তার এখনো দেয় নাই, ওটা তার দিলে ওটা পরে জয়েন করা হবে। পাশেরটাতে জয়েন করা থাকবে ওখানে।
পাশেরটা ইনপুট দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার মধ্যে ইনপুট দেওয়া হয়ে গেছে, এটা কমপ্লিট। এখন এটা করতেছে। ঠিক আছে তো করেন ভাই। হ্যাঁ।
ওকে।